সহীহ ইবনু হিব্বান (হাদিসবিডি) দশ নম্বর হাদিস অধ্যায় মুকাদ্দিমা পরিচ্ছেদ দুই সুন্নাহকে আঁকড়ে ধরা এবং এ সংশ্লিষ্ট বর্ণনা ও আদেশ নিষেধ। দশ। জাবির রাদিয়াল্লাহু তালা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা দিতেন তখন তার চক্ষুদ্বয় রক্তিম বর্ণ ধারণ করত, তার কণ্ঠস্বর উঁচু হতো এবং কঠোর রাগ প্রকাশ পেত। মনে হতো তিনি যেন কোনো আক্রমণকারী বাহিনী সম্পর্কে সতর্ক করছেন। তিনি বলতেন, তারা তোমাদের সকালে আক্রমণ করবে এবং বিকেলে আক্রমণ করবে। তিনি বলতেন, আমি প্রেরিত হয়েছি এমন অবস্থায় যে আমি ও কিয়ামত এ দুটির ন্যায় ও মধ্যমাঙ্গুলি ও শাহাদাত আঙ্গুলি মিলিয়ে দেখাতেন। বলতেন, উত্তম বাণী হল আল্লাহ তাআলার কিতাব এবং সর্বোত্তম হেদায়েত হল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েত। নিকৃষ্ট বিষয় হলে বিদাত, দিনে নতুন আবিষ্কৃত বিষয়সমূহ। সকল বিদাতই হল পথভ্রষ্টতা। এরপর বলতেন, আমি প্রত্যেক মুমিনের জন্য তার প্রাণ হতে অধিক প্রিয়তর। যে মৃত ব্যক্তি মাল সম্পদ রেখে যায় তা তার পরিবার পরিজনদের জন্য, আর যে মৃত ব্যক্তির ঋণ অথবা ছোট ছেলেমেয়ে রেখে যায় তা আমার প্রতি আরোপিত হবে এবং তাদের দায়িত্ব আমার উপর। হাদিসের মান সাহি।